বর্তমান সময়ে গাজীপুরের মধ্যে খুব পপুলার একটা রেস্টুরেন্ট হচ্ছে এই রেস্টুরেন্টটা এটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ ধরে খুবই ভাইরাল সো আমিও চলে গিয়েছিলাম গাজীপুরের এই ভাইরাল রেস্টুরেন্টে ঘোরার জন্য এবং এখানকার খাবারের কোয়ালিটি কীরকম সব কিছু দেখার জন্য আর গাজীপুরের মধ্যে এই রেস্টুরেন্টটা কোথায় জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে হ্যালো এভ্রিওন আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি আজকে আমরা চলে গিয়েছিলাম গাজীপুরের ভাইরাল গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্ট এটা হচ্ছে গিয়ে আমাদের গাজীপুরের মধ্যেই পড়েছে গাজীপুর চৌরাস্তার খুবই কাছে এই গাজীপুর গার্ডেনিয়াটা আজকে সন্ধ্যাবেলায় আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাব দেন ঘুরতে ঘুরতে চলে আসলাম যে গাজীপুরের গার্ডেনিয়া রেস্টুরেন্ট এটা কিন্তু গাজীপুর চৌরাস্তার থেকে দশ মিনিটের দূরত্ব ঢাকা টু রোডের সিং মধ্যে এই রেস্টুরেন্টটা আপনারা পেয়ে যাবেন এখানে আপনারা যদি আসতে চান অবশ্যই কিন্তু সন্ধ্যার পর আসবেন তাহলেই কিন্তু সবচাইতে বেশি ভালো লাগবে আমরা একদম সন্ধ্যার আগ মুহূর্তে চলে এসেছি একটু পরে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাবে ঠিক সেই টাইমটাতে চলে এসেছিলাম এই জায়গাটাতে এই জায়গাটার মূলত হচ্ছে গিয়ে অনেক জনপ্রিয়তা পাওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু এক ধরনের খাবার না এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় এখানে নানান ধরনের ফুডকোর্ট নানানভাবে সাজানো হয়েছে মানে আপনারা এক ছাদের নিচে অনেক ধরনের খাবার পেয়ে যাচ্ছেন অনেক ধরনের কোর্ট এখানে আছে নানান ধরনের খাবারের আইটেম নিয়ে কিন্তু এই সুন্দর রেস্টুরেন্টটা করা হয়েছে এছাড়া গাজীপুরের মধ্যে এরকম ডেকোরেশনওয়ালা রেস্টুরেন্ট কিন্তু তেমন নাই দেখাই যায় না মূলত তো এর জন্যই কিন্তু এটার খুব হচ্ছে গিয়ে বেশি জনপ্রিয়তা পাওয়ার কারণ মানে এরকম রেস্টুরেন্ট কিন্তু গাজীপুরের মধ্যে এখানে আসলে আপনাদের মনে হবে যে আপনারা দেশের বাইরে কোনো একটা রেস্টুরেন্টে চলে আসেন ঠিক এরকম একটা ভাইব দেয় এই রেস্টুরেন্ট এখানে কিন্তু রুফ আছে আপনারা চাইলে উপরে বসে খেতে পারবেন ভিতরে বসেও খেতে পারবেন সব ধরনের ফ্যাসিলিটিস এখানে দেওয়া আছে তবে এখানে আসলে কিন্তু অবশ্যই সন্ধ্যার পরে আসবেন তাছাড়া কিন্তু তেমন ভালো লাগবে না এখানকার লাইটিং অনেক বেশি সুন্দর লাগে এছাড়া কিন্তু সন্ধ্যার এখানে লাগবে আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম তবে এখানে প্রচুর পরিমাণের গরম ছিল বাহিরে তো আমরা একদম দাঁড়াতে পারি এই রেস্টুরেন্টের ভিতরে বাচ্চাদের খেলার জন্য কিন্তু একটা প্লে গ্রাউন্ড করা হয়েছে আমার কাছে বেশ ভালো লেগেছে এই জায়গাটা এখানে কিন্তু আপনাদের ফ্যামিলির থেকে শুরু করে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে চলে আসতে পারবেন তারা খুব বেশি এনজয় করতে পারবে এর ভিতরে গিয়ে কিন্তু আমরাও বাচ্চা হয়ে গিয়েছিলাম আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম এখানে একটা দৈত্য ছিল দৈত্যর সাথে অনেক বেশি মজা করতেছিলাম আবার ভয়ও লাগতেছিল অনেকটা বেশি মানে মূলত এই জায়গাটাই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে এখানকার আর এখানকার লাইটিং অনেক বেশি সুন্দর যেটা হচ্ছে গিয়ে আপনার ভালো লাগবে সন্ধ্যার পরেই আমরা বেশ কিছু টাইম হচ্ছে এখানে বসেছিলাম এবার যদি বলি এখানকার খাবারের কোয়ালিটি সম্পর্কে এখানকার খাবার কোয়ালিটি মোটামুটি আমার কাছে খুব বেশি ভালো লাগেনি তবে এখানকার জুসের জুসগুলো অনেক বেশি ভালো ছিল ফলের অনেক জুস পাওয়া যায় এখানে সো আপনারা চাইলে ওইটা ট্রাই করে দেখতে পারেন ভালো লাগে খাবারগুলোর একটু প্রাইস একটু বেশি লেগেছে দেন হচ্ছে গিয়ে খাবারের কোয়ালিটিও তেমন ভালো ছিল না আমার কাছে মোটামুটি লেগেছে একদম অ্যাভারেজ খুব বেশি ভালো সেটা বলবো না মোটামুটি ছিল তবে এখানকার জুস আইটেমগুলো অনেক বেশি মজা লেগেছে আমার কাছে যাই হোক তো আমরা হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম সম্পূর্ণটা এখানে বেশ অনেকটা গরম ছিল এর জন্য হচ্ছে গিয়ে আমরা বেশি টাইম এখানে ছিলাম না অনেকটা গরম ছিল তো আমরা হচ্ছে গিয়ে নিচের দিকে চলে যাচ্ছিলাম তো আপনারা কে কোন জায়গা থেকে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আর এখানে কে কে এসেছেন অবশ্যই আপনাদের হচ্ছে গিয়ে লেগেছে এখানে এসে অবশ্যই জানাবেন আমাকে এর মাধ্যমে তো নিচের সাইডটা হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম আর একটু ভিডিও করে ছবি করে নিচ্ছিলাম এখানে বেশ কয়েকটা ছবি অ্যান্ড ভিডিও ক্লিক করার পর আমরা হচ্ছে গিয়ে বাহিরের সাইডের দিকে যাচ্ছিলাম বাহিরের সাইডটা আমার কাছে বেশ ভালো লেগেছে একটা গাছের মধ্যে খুব সুন্দরভাবে লাইটিং করা ছিল বিশেষ করে ওই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে দেন আমরা ওইখানে কয়েকটা ছবি ভিডিও দেন করে দেন হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে ফেলি তো আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনারা কে কোন জায়গা থেকে কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে দিতে একদমই ভুলবেন না এছাড়া আপনারা যদি এই জায়গার লোকেশনটা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন ইনবক্সে মেসেজ দিতে পারেন আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এই লোকেশনটা বলে দেবো দেন আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডস তারপর ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন এই সুন্দর জায়গাটাতে সো যাই হোক আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা ফলো করে দেবেন আল্লাহ হাফেজ